ঠিক এইভাবে অমিতকে কোলে নিয়ে আমি যেতাম। চলো। কেন করলে এগুলো, কেন?
আরে ওঠেনি।
কোন রূপকথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব।
রাধে রাধে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমিও খুব ভালো আছি। আমরা না 3-4 দিন ধরে একটা short film শ্যুট করছিলাম, সেই জিনিসটা নিয়ে আজকে আমার ব্লগ, আর এটা একটা ডেলি ব্লগ মতনই। আর যাই হোক, আজকে কিছু কিছু মানুষের সাথে, মানে সবাই তো নেই, আমরা যতজন কাজ করেছি কিন্তু সবাইকেই দেখতে পাবে। আগে দুজন আছে, একটু বাড়ি চলে যাবে আজকে, একটু দেখা করা। আমাদের এই হচ্ছে নায়িকা কণিকা রাজবংশী, ঠিক আছে, ঢঙ্গি নায়িকা একটু।
আচ্ছা।
আরে হচ্ছে আমাদের, ঠিক আছে, মেন, যাকে ছাড়া short film হবেই না, ক্যামেরাম্যান খুব কষ্ট করেছে এই 3 দিন, মারাত্মক।
কলকাতার মেয়ে, কলকাতার হিরোইন। না না,
ক্যামেরাম্যান।
দা ক্যামেরাম্যান short film করে অ্যাওয়ার্ড পেয়েছে, মারাত্মক, মানে ব্রেনটে অনেক কিছু আছে, অনেক বড় বড় কাজ করেছে। যে দাদাকে পেয়েছে এটা হচ্ছে আমার সৌভাগ্য। আর হচ্ছে
হ্যাঁ, তার জন্য স্পেশাল thanks
আমিও
স্পেশাল thanks.
আমার, আমি নিয়ে এসেছি।
বরুণদার সাথে দেখা করতে পেরেছি, একসাথে থেকে একসাথে কাজ করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় পাওনা।
হায় হায়।
আর আমি তো সত্যি অনেক কিছু শিখেছি, ক্যামেরা বা এডিটিং, অনেক অনেক কিছু। আর দাদা মাইক্রোফোনটা না থাকলে এটা তো হতোই না। আর কণিকাকে thanks নিয়ে আসার জন্য। যাই হোক,
এক মিনিট, আমিও এদের দুজনের কাছ থেকে অনেক কিছু পেয়েছি,
আমরা এতক্ষণ শর্ট ফিল্মটা আজকের সবে শেষ করলাম, দুটো সিন বাকি আছে, ওটা করে নেবো। যাই হোক, কেমন লাগলো আর কী কী শিখলি?
খুব ভালো লাগলো, অনেক কিছু শিখলাম, তার সাথে দুজনে খুব বকাও খেলাম, মানে বকা খেয়ে খেয়ে শিখেছি।
হুম,
ও হ্যাঁ, এক্সপিরিয়েন্স ছিল
মানে ফার্স্ট কাজ তো, মানে
লাইফের ফার্স্ট টাইম কাজ,
না,
তেমন কোনো বকা না, এমনি মানে একটা জিনিস না পারলে নর্মাল হয় না, একটুখানি বকা, কিন্তু অনেক কিছু শিখেছি সেটাই, মানে
অনেকটা পেয়েছি, অনেকটা শিখেছি, আর অনেকটা মজা হয়েছে।
মানে একটা সিন ক্রিয়েট করতে গেলে যেমন ফেস লাগবে তার জন্য সেইভাবে বলা যে হ্যাঁ একটা স্যাড ফেস লাগবে, একটু স্যাড মতো বকে দিলেই স্যাড ব্যাস।
হ্যাঁ হ্যাঁ সেটাই, ঠিক আছে। কিন্তু শর্ট ফিল্মটা মানে এটা আমাদের প্রথম পার্ট সবে কমপ্লিট হলো, খুব দুর্দান্ত হয়েছে ciriket love story.
হ্যাঁ,
আরে লাভ, এই নামটাও দিয়েছে কণিকা রাজবংশী, যে খুব সুন্দরভাবে মানে গুছিয়ে করছি। আর রাতে আমি আর দাদা এডিটিং ফেডিটিং পুরো মানে লাইনভাবে সাজিয়ে এনেছি, তারপর অনেক কিছু বাকি আছে, অনেক কিছু ঠিক করতে হবে। যাই হোক, এখন দাদারা বেরিয়ে যাবে বা কণিকাও বেরিয়ে যাবে। চলো এখন রেডি হই, তারপর বেরোবো। আর তোমাদের সাথে এসে সবার সাথে কথা বলে দেবো, কী কী শ্যুট করলাম দেখাবো। হ্যাঁ যাই হোক, চলো আগে রেডি হয়ে নিই। যাই হোক, স্যাড মুমেন্ট আমাদের চলে এসেছে। কণিকার ব্যাগ এখানে গোছানো হয়ে গেছে, কণিকা রাজবংশী দাদা এখানে রেডি। চলো এখন বেরোবো।
যেও না, এবার এবার গান হবে, যেও না আমায় ছেড়ে।
আমি না গেলে পার্ট 2 আসবে কি করে?
ও পার্ট 2 আসবে, অ্যানাউন্সমেন্টও করে দিল, পার্ট 2 আসবে।
পার্ট টু আসবে, পার্ট টুটা আরো অনেক কিছু থাকবে, মানে অনেক মানে কেমিস্ট্রি
অনেক কিছু এটাতে যে কেমিস্ট্রি আছে তার থেকে ডবল কেমিস্ট্রি থাকবে ওটাতে।
সেই, মানে পুষ্পা 3, পুষ্পা 3 যেরকম আসছে, পুষ্পা 3 আসবে তো, পুষ্পা 3 আসবে তো,
হ্যাঁ, একটা হাইপ তৈরি করেছে সেটা।
সাসপেন্স থাকবে যে কি হলো ব্যাপারটা, মেয়েটা
হ্যাঁ, পুষ্পা 3 আসবে,
কেজিএফ 2, কেজিএফ এর 2 যেরকম ছিল না, সেই কেমিস্ট্রিটা থাকবে একদম।
চলে গেল।
যাই হোক চলো,
পুষ্পা 2 আসবে, পুষ্পা 3 না, পুষ্পা 2 আসবে।
সরি পুষ্পা 2 আসছে।
দিদি আসি।
যাই
আরে সবুজ Sayan, tata, bye bye.
চলো।
Ready থাকবি আগে ক্যামেরা ধরার জন্য।
ওই যখন প্রণাম করবে তো দু হাত দিয়ে প্রণাম করবে, এক হাত দিয়ে প্রণাম করবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
না না, কত
আর দিতে হবে না, দিয়েছে বলে দিয়েছি, মনে বলে দিয়েছি এরকম করবে।
এক হাত দিয়ে, মানে এক হাত দিয়ে কারা প্রণাম করে যাদের আর একটা হাত নেই।
ও
তোমার দুটো হাত দিয়েছে কাজের জন্য, প্রণাম করবে দু হাত দিয়ে।
হ্যাঁ, তা তো দুটো হাত আছে। হ্যাঁ, তুমি একটা হাত ব্যবহার করছো, ভগবান বলবে কি?
মানে একটা একটা ফোন রয়েছে তো এরকম
মুসলমানরা
হ্যাঁ না,
করে ঝুঁকে করছি
না, মুসলমানরা আসসালাম আলাইকুম এক হাত দিয়ে দেয়, তাই জন্য আমরা
না। আমাদের দুই হাতে নমস্কার,
এতে পুষ্পা বলে
নমস্কার।
প্রণাম।
ঝুঁকে নেই।
ये बड़ी अच्छी बात कही आप।
না, আমি পুষ্পা না, আমি কনিকা।
আচ্ছা
আচ্ছা আসছি, টাটা।
আসছি, টাটা।
রাগ করলে বললাম।
না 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 না,
চলো, আজকে আমরা টোটোতে করে যাচ্ছি, দাদা টোটোতে করে এখন যাবো কামারহাট, ওখান থেকে স্টেশন, তারপরে টিকিট ফিকিট কেটে বাড়ি চলে যাবে। খুব
স্টেশন, ওখান থেকে ট্রেন
আজকে লেট হয়ে গেছে বলে, নয়তো অন্য সময় আমাদের হাঁটিয়ে নিয়ে যায় অনেকটা দূর।
না লেট না, 11টার সময় ট্রেন, এখন 9টা বাজে, অনেক টাইম, আমাদের যেতে আধা ঘন্টা লাগে। আমি এমনি একটু বলি, হ্যাঁ ও যায় না কিছু, আমি এমনিতে ভালো মানুষ
10:55 ট্রেন, এখন কটা 9টা বাজে তো।
ঠিক আছে, তাহলে ওই শর্ট একটু শর্ট রিলস টিলস করা যাবে আর কি।
না।
ও জয় বাবু, টাটা টাটা, যাও যাও,
জয় বাবু যাবো। হ্যাঁ
একটু নাম, আমি আসছি এক্ষুনি। নাম।
আমরা উঠেছিলাম টোটোতে, কিন্তু কিছু সমস্যার কারণে টোটো থেকে নামতে হলো। মানে সকালবেলা একদম মুরগি ডাকছে আমাদের এদিকে, মানে কিছু কারণে টোটো ওদিকে গেছে, কিন্তু সে প্যাসেঞ্জার ফ্যাসেঞ্জার নিয়ে গেছে, আমরা নেমে গেছি। আর এখন যাচ্ছি। আর কণিকা ম্যাডামের ব্যাগটা আমার কাঁধেই আছে, আমাকে দিয়ে টানায় সবসময়। সবথেকে খারাপ লেগেছে মানে চালতে ও চেয়ে এনেছিল, সে পুজো দিতে গিয়েছিলাম, কিন্তু সেগুলো আনতে ভুলে গেছি, বাড়িতে রয়ে গেছে। এখন যাবো আনবো, অনেকটা সময়, তার জন্য আমাকেই দোষ দেবে। বাদ বাকি চলো স্টেশনে যাই।
সমস্যা নাই।
এখন যাচ্ছি ভাই বাসে করে, কিন্তু আমাদের কণিকা ম্যাডামের মন ফন খারাপ, কোনো চার্জ দিয়ে আনতে পারিনি বাড়িতে, এর জন্য মন খারাপ, এক সাইডে বসে আছে। আমরা একটু পরে নামবো, 10:55 হয়েছে,
বেচারির ভাগ্য খারাপ, বিশাল ভাগ্য খারাপ।
আমার জন্যই হলো।
বাড়িতে গিয়ে জিভ থেকে জল পড়বে।
আজকে তো বাউনানোর ভাই প্রচন্ড পরিমাণে ভিড়, মানে মানুষ যাওয়ার জায়গা নেই, এত ভিড় কেন আজকে?
আজকে নায়িকা এসছে, নায়িকা।
হিরোইন আমাদের এত রোগা, গলে গুলে চলে যাচ্ছে, আমরা বলতে পারছি না।
হরে কৃষ্ণ। চলো ট্রেন আসার আমাদের সময় হয়ে গেছে, কণিকা এখানে আছে আর দাদা এখানে আছে, আমরা সব একসাথে মানে খুব
চলো চলো, আবার দেখা হবে আবার। আর অবশ্যই শর্ট ফিল্মটা অবশ্যই দেখবে, ঠিক আছে? অনেক কেমিস্ট্রি আছে, অনেক কিছু আছে, একদম অনেক, হ্যাঁ অনেক কিছু কষ্ট করে আমরা নিজেদের মতো করে কাজ করেছি, কিন্তু অন্যের থেকে অনেক বেটার হবে।
হ্যাঁ ciriket love story নিয়ে এটা আমাদের প্রথম কাজ, দ্বিতীয় কাজে আরো বেটার দেওয়ার চেষ্টা করবো, শুধু দেখো।
হ্যাঁ আরো, কিন্তু এটাও অনেক ভালো হয়েছে, এটা আমি তো বলছি অনেক ভালো হয়েছে এটা।
হ্যাঁ আমি চাইছি অবশ্যই দেখো, অপেক্ষা করো, মানে আমাদের কাজটা কেমন লেগেছে।
হ্যাঁ
দাদা অনেক কষ্ট করে জানো, আরও একটা 5 নম্বর থেকে একটা দাদা আছে, তারপর কাকদ্বীপ থেকে দাদারা আছে, সবাই মিলে খুব কষ্ট করে।
সবাই সবাই মিলে কষ্ট করেছে।
ঠিক চলো, এখন ট্রেন আসছে, উঠবে, আমি চলে যাচ্ছি। আমাকে ব্যাগ এখনো টানাচ্ছে।
হরে কৃষ্ণ, আমি যেখানে যাই কৃষ্ণ ঠাকুরকে দেখতে পাই, এটাই হয়েছে আমার খুব ভালো লাগে। যাই হোক ট্রেন আসছে, সামনে সামনে যাও।
পারবো কিনা ঠিক ভাই,
হ্যাঁ উঠতে পারবে, ফাঁকা আছে ট্রেন পুরো। আস্তে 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 আস্তে, তুমি পেয়ে যাবি, সিট পেয়ে যাবি, আস্তে আস্তে, নাহলে পড়ে যাবি।
অসুবিধা নেই,
ইস, আরে ট্রেন ফাঁকা আছে। টাটা, আবার এসো। সিটের কাছে দাঁড়িয়ে থাকবে তাহলে পাবে, কারণ সামনে নেমে যাবে। আরে দরজার কাছে না, অনেক দূর যাবে। আর কণিকা কোথায়?
ওদিকে পুরো একদম ভর্তি। যাও যাও যাও,
যাই হোক টাটা, লাভ you.
আবার দেখাবে।
হ্যাঁ সময়কালে হাত ধরার মতনও কেউ থাকে না, এটা একদম কণিকারা চলে গেছে। এখন যাই হোক আমি যাবো বাড়িতে, বাড়ি যেয়ে চান ফান করতে হবে, তো একটু কাজ আছে। রাধে রাধে। যাই হোক এতক্ষণ আমরা না মানে আমাদের নতুন একটা short film আসছে, দেখবে আবার একটু চ্যালেঞ্জে খুব মজা পাবে। আর সবাই এখানে আছি, তারা তোমাদের সাথে একটু মিট করে দিই। আমার মানে দেখে খুব আনন্দ হয়েছে, প্রথম যখন দেখেছি না সেই পুরোনো দিনের কিছু কথা মনে পড়ে গেছে, এসব কথা বাদ দাও, ঠিক আছে। একজন ভাই এসেছে আমার সাথে দেখা করার জন্য, এখানে আছে, ঠিক আছে, পুরো একদম অমিতদার মতন ছোট্ট একদম এখানে বসে আছে, খুব ভালো লেগেছে এসেছে। তার একটা দাদাও আছে, খুব ভালো লেগেছে। আর আমরা এখানে সবাই আছি, তোমাদের সাথে সবার একটু মানে দেখা করিয়ে দিই। যাই হোক আমার কাছে দাও, এখানে আছে দাদা আছে, এই একটা দাদা আছে ভিডিও করছে, হাতে ফুল আছে, প্রবেশ করে মনে হচ্ছে। যাই হোক এখানে আমাদের ক্যামেরাম্যান যে এতক্ষণ খুব দুদিন তিন দিন কষ্ট করেছে, সব ক্রেডিট এটারই, আমাদের নায়িকা। আর যাই হোক এই আছে আমাদের বোন সবিতা এখানে আছে। আর এই যে সবাই ফুল টিম আছে।
পুরো টিম এখানে।
যাচ্ছি। শুভ সকাল সবাইকে। যাই হোক ওরা বাড়িতে চলে গেছে, আর আজকের ভিডিওটা শুরু করছি মানে পরের দিন। যাই হোক এখন আমাকে পুজো দিতে হয়, মানে আজকের বৃহস্পতিবার, থালা বাসন সমস্ত কিছু ঠাকুরের ধুয়ে নিতে হবে। মা বাবা কেউ মানে বাড়িতে নেই, কেউ বাড়িতে নেই, আমি একা আছি। যাই হোক এখন পুজো দেবো, তারপর অনেক লোক আসছে, আমার আজকের যা শুটিং আছে সেগুলো কমপ্লিট করলে হয়ে যাবে। এটা ঠাকুর ঠাকুর করে যেন আজকের হয়ে যায়। হরে কৃষ্ণ, চলো। আর এই যে ঠাকুরের থালা বাসন এগুলো ধুয়ে নেবো, এখানে সব রেডি, চলো পুজো দিতে হবে না। সমস্ত কিছু ধুয়ে একদম রেডি হয়ে গেছে পাক্কা না, মানে 1 ঘন্টার কাছাকাছি লাগে। এখন প্রায় না মানে 12টা বাজে, আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর উপরে আছে মহাদেব। আর এই হচ্ছে আজকে না মানে ধূপ ধরেছি, ওই দেখো এটা আমি ছোটো করে মানে প্রত্যেকবারই এখন আমি পুজো দিই, মা বাবা তো বাড়িতে নেই কেউ। এই যে ফুল টুল দিয়ে সাজিয়েছি, খুব তাড়াহুড়ায় পুজো দিয়েছি, একটু এক জায়গায় যাবো বা রান্না করতে হবে তাই। ফাইনালি এখন আমাকে করতে হবে রান্না, মানে না হলে খাওয়া দাওয়া কী করবো বুঝতে পেরেছো। এখন ছটপট করে কিছু আলু সেদ্ধ বা যা পারি রান্না করে কিছু খেয়ে নিতে হবে, 12টা বাজে। সকালবেলা এখানে সয়াবিন ভিজিয়ে দিয়েছি, এই দেখো সয়াবিন আছে। চলো ভাতটা আগে গ্যাসে বসিয়ে দেবো, জানি না গ্যাস শেষ হয়ে যায় নাকি।
বাড়িতে কেউ না থাকলে, মানে মা না থাকলে বুঝি যে বাড়িতে কতটা কাজ। সকালবেলা যে পুজো টুজো দিয়ে আজকে যেহেতু বৃহস্পতিবার থালা বাসন ধুয়ে এখন কমপ্লিট করে রান্নাটা করি, ঠিক আছে। পাশের বাড়ি থেকে কাকি খেতে বলেছিলাম, আমি বলি না বাড়িতে রান্না করে নেবো, ঝটপট রান্না করি, তোমাদের হয়তো দেখাতে পারবো না ঠিক করে। এখানে যে চাল নিয়েছি না কোনো মাপই নেই, মানে আন্দাজে নিয়ে নিয়েছি। ভাত এখানে চাপিয়ে দিয়েছি। সময় এখন না 12:50, আমার রান্না প্রায় হয়ে গেছে, তরকারিটা হয়ে গেলে তারপর হয়ে যাবে। রান্না আমার কমপ্লিট। আর এই যে মাখা মাখা করে সোয়াবিনের তরকারি করেছি। নিজের রান্না বলে বলছি না, কিন্তু মারাত্মক হয়েছে আজকের রান্নাটা, তরকারিটাও সেরা।
1 hour later.
এক যাদের জন্য আমরা অপেক্ষা করেছিলাম চলে এসেছে ফাইনালি। দেখে অনেক ভালো আছো আমাদের ছোট্ট দাদা, এর আগে তোমার ভাই এসেছিল না? যাক দাদা এসেছে, সরি এত কষ্ট দেওয়ার জন্য।
না না অসুবিধা নেই।
না সত্যি বেশি কষ্ট দিয়ে ফেলছি, কি বলো?
হ্যাঁ হ্যাঁ,
আজকের কষ্ট শেষ আমাদের। চলো দা
যদি হয়ে যায় তো হয়ে যাবে।
কোলে নিয়ে নিয়েছে।
ওজন কত ওজন এই মালে, কম খা খাইছিস কি লাই খালি পেটে আইতে পারিস না।
ঠিক এইভাবে অমিতকে কোলে নিয়ে আমি যেতাম।
বাপরে বাপ।
চলো চলো, বিকেলবেলা আমাদের যে শ্যুটটা আছে ওটা করে নিলেন আমাদের মানে শর্ট ফিল্মটা কমপ্লিট হয়ে যাবে।
এটা তোমার জন্য।
আমি নামবো তারপর। অ্যাকশন।
তুই এই খেলা দেখাতে নিয়ে এলি? এর থেকে তো ভালো ছিল মাঠে কোথাও ঘুরতে যেতাম। হয়নি না?
এই মাত্র আমাদের শর্ট ফিল্মটা শেষ হলো, ciriket love story. এখানে সবাই আছে না ভিলেন নায়ক, সাইড নায়ক সবাই।
আমি মেন ভিলেন, ঠিক আছে? না না, আমি ভিলেন, আমি ভিলেন। এই যে এটাকে দিয়ে একে মেরেছি, এই যে নায়ক আমাদের
আমার
আর আমার তো মুখ ফাটাই দিছে,
বরুণ দা
আমার মাথার অবস্থা পুরো শেষ করে দিয়েছে পুরো।
আর আমার তো মুখ টুক ফাটাই দিছে মারি।
এখানে সবাই আছে। কি ছুটে এসে
ছুটে এসে বুকে আবার কাট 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 কাটবে তো।
না, এবার প্রথম থেকে না বলো।
আচ্ছা এখান থেকে ছুটে এসে বুকে লাথি বয়ে শুটিং হলো আমাদের আজকে, ঠিক আছে?
মিনিমাম 3-4 দিন ধরে খুবই কষ্ট দিয়েছে আমি সত্যি কথা বলতে।
হ্যাঁ
এই যে সবাই আছে এখানে, বিশ্বনাথ আজকে ডেকে নিয়ে এসেছি।
ওইটা কোনো ব্যাপারই না।
আমাকে কষ্ট দেয়নি, আমি কষ্ট দিয়েছি। আমি তো 2-3 দিন আসিনি।
ভিডিও যদি খারাপ হয় পুরো সিল মাইরা দেবো।
না ভিডিও আশা করি, ভিডিও আশা করি না, ভিডিও আশা করি খারাপ হবে না।
তোমার ভিডিওতে নাকি? ওকে,
আর তোমরা অবশ্যই গিয়ে দেখো, মানে কিছুদিন পরেই আসবে ciriket love story. কি বলো গল্পটা?
হ্যাঁ হ্যাঁ, তো ভালো
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, কি সুন্দর বলে কি কিছু
কে তুমি জানো, আমি তো বুঝি না কিছু।
যাই হোক, এখানে একটা দাদা এসেছে, এই যে এটা একটু আগে তো শুট দেখতে।
আরে না না, কথা বলছি, বল এবার।
যাই হোক, thank you for coming. এইটুকখানি ইংলিশ জানি। চলো এখন আমরা যাবো, আমাদের শুটিং শেষ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।
কটা জান নেই?